ছুটি, আনন্দ, বিনোদন, এটা আপনি কাটানোর পাশাপাশি এটাকে প্রোডাক্টিভ করার জন্য কয়েকটি পরামর্শের প্রথম পরামর্শ হলো, আপনি ছুটির সময়টাতে কোরআনের কিছু সূরা, ছোট ছোট সূরা মুখস্থ করার জন্য পরিকল্পনা করেন। সারা বছর জুড়ে আমরা অনেকে কোরআনকে সময় দিতে পারি না। কিয়ামতের ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদালতে নালিশ করবেন এবং বলবেন, আল্লাহ আমার কওম কোরআনকে পরিহার করেছে, পরিত্যাগ করেছে, কোরআনকে সময় দেয়নি। ছুটির এই সময়টাতে ছোট ছোট সূরা, একটা সূরা মুখস্থ করেন, দুটা সূরা মুখস্থ করেন। নামাজে মনোযোগ হয় না, সবাই অভিযোগ করেন, একই সূরা বারবার সব সময় পড়তে থাকেন। একটু নতুন একটা সূরা মুখস্থ করেন, সেটাকে আপনি নামাজের ট্রায়াল করেন, দেখবেন মনোযোগ আসবে ইনশাআল্লাহ। তাহলে ছুটির এই সময়টাতে আমরা ছোট ছোট সূরা পড়তে পারি, বুঝে পড়ার চেষ্টা করি, কোরআনের অর্থ জানার চেষ্টা করতে পারি, কিছু হাদিস জানার চেষ্টা করতে পারি। এটা যদি আপনি করেন ইনশাআল্লাহ আপনার ছুটিটা বরকতময় হবে। আমরা সবাই জানি যে নভেম্বর ডিসেম্বর আসলে, বিশেষ করে যখন শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যায়, আমাদের দেশ সহ গোটা পৃথিবীতে বিভিন্ন জায়গায় আমরা দেখি মানুষ সফরে যায় এবং ছুটি এবং অবকাশ যাপনের জন্য বের হয়ে থাকে। আলহামদুলিল্লাহ আমাদের এই প্রিয় মাতৃভূমি, প্রিয় বাংলাদেশেও মানুষ যার যার সাধ্য অনুযায়ী মানুষ ঘুরতে চলে যায়। কেউ দাদা বাড়ি বেড়াতে যায়, কেউ নানা বাড়ি বেড়াতে যায়, কেউ কোনো পর্যটন স্পটে চলে যায়, কেউ কক্সবাজারে চলে যায়, এক একজন এক এক জায়গায় যায়। এই যে অবকাশ যাপন, এই যে ছুটি উদযাপন, এটা আমাদের রিফ্রেশমেন্টের জন্য আমরা করে থাকি। এটা আমরা করি যাতে করে নতুন করে আবার কাজের উদ্যম আসে। পড়তে পড়তে পরীক্ষা দিতে দিতে শিক্ষার্থীরা ক্লান্ত, সেই ক্লান্তি দূর করবার জন্য একটু ছুটিতে যেতে হয়, একটু ঘুরতে যেতে হয়, একটু অবকাশে যেতে হয়। কাজ করতে করতে আমরা ক্লান্ত, কিছুটা ক্লান্তি দূর করবার জন্য আমাদেরকে একটু রিফ্রেশমেন্টের জন্য যেতে হয় সফরে, একটু জার্নিতে, একটু ঘুরতে। ইসলাম এটাকে সম্পূর্ণ সমর্থন করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাত দিয়েছেন কেন? যে কয়েকটি উদ্দেশ্যে রাত দিয়েছেন তার মধ্যে থেকে একটি হলো দিনের বেলা আমরা কর্মকাণ্ড, পরিশ্রম এগুলো সব করে রাতের বেলা যেন একটু ঘুমোতে পারি, একটু রেস্ট করতে পারি, যাতে আবার নতুন করে পরের দিন কাজ করার মতো চার্জ শরীরে হয়ে যায়, সেজন্য আল্লাহ তাআলা রাত দিয়েছেন। ওয়াজআলনা লাইলা লিবাসা, রাতকে আল্লাহ তাআলা সেজন্য পোশাকের মতো আবৃত করার জন্য দিয়েছে। তো অবকাশ যাপন এবং ছুটি কাটানো এটা ভালো জিনিস, কিন্তু ভাইরা আমার মনে রাখতে হবে, আমরা কাজ করতে করতে যখন অবসরে যাই বা ছুটিতে যাই বা একটু অবকাশে বের হই, এই সময়টাতে বেশিরভাগ মানুষ আমরা খেয়াল খুশি মতো চলে আমাদের অবকাশ যাপনটাকে আল্লাহর অবাধ্যতার কাজে ব্যয় করে সেটাকে একটা গুনাহের ট্যুর হিসাবে পরিণত করি। আর সেজন্য আমার কয়েকটি আবেদন থাকবে সেসব ভাইদের প্রতি যারা বিভিন্ন সফরে যান, বিভিন্ন ট্যুরে যান, বিশেষ করে ছুটি কাটাতে, সেটা ইয়াংরা হতে পারেন বা চাকরিজীবী হতে পারেন, শিক্ষার্থী হতে পারেন, যে কোনো বয়সের মানুষ হতে পারেন। প্রথম কথা হলো মনে রাখবেন ভাইরা আমার, মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হলো সময়। সময়ের চাইতে মূল্যবান কোনো অ্যাসেট মানুষের জীবনে আর নাই। টাকা পয়সা, সোনা গহনা যত কিছু বলেন, এই সব কিছুর চাইতেও দামি জিনিসটা সেটা হলো সময়।
একজন মানুষ তার মৃত্যু নিশ্চিত, এরপর যদি তাকে এক মাস, দুই মাস বা ছয় মাস তাকে বেঁচে থাকার সুযোগ দেওয়া হয় টাকার বিনিময়, যদি বলা হয় এই টাকা দিলে তোমার হায়াতটা এক্সটেনশন হবে, তাহলে পৃথিবীর যে কোনো মানুষই চাইবে মাস দুই মাস তো পরের কথা, দু চার দিনও যদি এক্সটেনশন করা যায় টাকার বিনিময়ে সেটা করতে চাইবে, কারণ টাকার চাইতে ওই সময়টার গুরুত্ব, জীবনের গুরুত্ব অনেক বেশি। মোহতারাম হাজিরিন, আর সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে দেখবেন কোথাও শপথ করেছেন ওয়াল আসর যুগের, কোথাও শপথ করেছেন ওয়াস সুবহ সকালে, কোথাও শপথ করেছেন ওয়াল ফাজর ফজরের, কোথাও শপথ করেছেন ওয়াল লাইল রাতে, কোথাও শপথ করেছেন ওয়ান নাহার দিনের। সময়ের নামে, বিভিন্ন সময়ের নামে আল্লাহ তাআলা শপথ করে আমাদেরকে বার্তা দিয়েছেন যে সময়টা আল্লাহর কাছে অনেক গুরুত্বপূর্ণ। আমার তরুণ ভাইদেরকে বিশেষভাবে বলবো, তারুণ্যের যে সময়টা, এটা আমরা বেশিরভাগ সময় হেলায়, অবহেলায় এবং সাধারণ যে সমস্ত কর্মকাণ্ড, হাসি তামাশা, ফুর্তি, এই সমস্ত কাজে আমাদের তারুণ্যের গুরুত্বপূর্ণ সময়টাকে আমরা ব্যয় করে ফেলি, যেটা উচিত নয়। অবকাশ আপনি ছুটিতে যান, সেই ছুটিটা হতে হবে প্রোডাক্টিভ। খুব সংক্ষিপ্ত একটা জীবন নিয়ে আমরা দুনিয়াতে এসেছি, দেখতে দেখতে সেটা শেষ হয়ে যাবে। যারা বার্ধক্যে চলে গেছেন, চল্লিশ পাঁচচল্লিশ পার হয়ে গেছেন, তাদেরকে জিজ্ঞাসা করুন, শৈশব এবং শিশুকাল মনে হবে কয়দিন আগে কাটিয়ে এসেছি, এই সবে মাত্র মনে হয়ে গেল কয়দিন আগে। দেখতে দেখতে জীবনটা পার হয়ে যায়। মালাকুল মউত যখন হাজির হয়ে যাবে, আপনি তখন যদি সুযোগ চান যে একটা ঘন্টা সুযোগ দাও, দু চার রাকাত নামাজ পড়বো, সেই সুযোগ কিন্তু আমরা কেউই পাবো না। এই জন্য ছুটির যে সময়টা আছে, এই সময়টাকে সুবর্ণ সুযোগ হিসাবে নিয়ে এটাকে প্রোডাক্টিভ করার চেষ্টা করতে হবে। ইমানদার কখনো আনপ্রোডাক্টিভ কাজ করতে পারে না, অযথা সময় নষ্ট করতে পারে না। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ইমানদারদের মধ্যে সেই ইমানদার সফল হয় যে অহেতুক অনর্থক কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারে। নাম্বার দুই, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছেন ওমরা করা, সপরিবারে গেলে ওমরা করে আমরা চলে আসতে পারি যাদের তৌফিক আছে। আর যারা সপরিবারে যেতে পারে না, একাকী যান। আজকাল আলহামদুলিল্লাহ আমাদের দেশ থেকে অনেকে ভারতে ঘুরতে যান, অনেকে মালদ্বীপে ঘুরতে যান, অনেকে শ্রীলঙ্কায় ঘুরতে যান, অনেকে অন্যান্য দেশে ঘুরতে যান। বহু মানুষ আজকাল বাইরে ঘুরতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ মানুষের আর্থিক সঙ্গতি দিন দিন ভালো হচ্ছে, এটা ভালো একটা দিক। কিন্তু ছুটির সময়টা যদি পরিবার নিয়ে বা আপনি একাকী মক্কা এবং মদিনা ঘুরে আসেন, দেখবেন আপনার এনার্জি কি পরিমাণ তৈরি হচ্ছে। ইমানের এনার্জিও হবে, আপনার কাজের স্পৃহাও বাড়বে এবং এর পরবর্তী জীবনটার আগের জীবনের ভিতরে পার্থক্য দিনের আলোর মতো আপনি দেখতে পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছেন আমরা সেই চেষ্টা করবো ইনশাআল্লাহ। তৃতীয়ত যে পরামর্শ দিব তা হলো আত্মীয় স্বজনের হক আদায় করা, এটা কি সুন্নাত না ফরজ?
ফরজ। এই ফরজটা আমাদের আদায় করা হয় না। ভালো করে শুনবেন, যদি জান্নাতে যেতে চান রক্ত সম্পর্কীয় আত্মীয়দের সাথে আপনার কানেকশন থাকতে হবে, যোগাযোগ থাকতে হবে, খোঁজ খবর নিতে হবে, যেটা অন্য সময় হয়তো ব্যস্ততার কারণে পারেন না। এই ছুটির সময়, অবসর সময় একটু তালিকা করে আপনার খালা, আপনার ফুফু, আপনার চাচা, আপনার চাচাতো ভাই বোন, আপনার আপন ভাই বোন, আপনার ভাস্তা ভাতিজি, আপনার ভাগনা ভাগ্নি, আপনার রক্ত সম্পর্কীয় যারা আছেন, আপনার ময়মুরব্বী যারা আছেন, তাদের তালিকা করে প্রতিদিন দুই মিনিট চার মিনিট করে কথা বলেন। অন্য সময় কথা বলতে পারেন না, এই ফরজটা আদায় করার জন্য অবসর সময়টাকে আপনি ব্যয় করেন। আর চার নম্বর পরামর্শ হলো স্কিল ডেভেলপমেন্ট করেন। আমাদের যার যে কাজটা জানা নাই, আপনি একটা প্রোগ্রাম জানেন না কম্পিউটারে, সেটা একটু শেখার জন্য উদ্যোগী হন। আপনি একটা নতুন কিছু শেখার জন্য চেষ্টা করেন। এই সময়টাতে আপনি ভালো একটা কোর্স করেন অনলাইনে, অফলাইনে, অনেক উদ্যোগ আজকাল আছে। এটার মাধ্যমে আপনার এই ছুটিটা বিনোদনের পাশাপাশি, অবসরের পাশাপাশি, রেস্টের পাশাপাশি, রিফ্রেশমেন্টের পাশাপাশি ইনশাআল্লাহ এটা মোর প্রোডাক্টিভ হবে। এই কাজটা আমি করার জন্য বিনীতভাবে আমাদের তরুণ ভাইদেরকে আমি আহ্বান করব। আমাদের অনেকেই আছে যে আমাদের স্কিল নাই, আমাদের তেমন কোনো দক্ষতা নেই, বা একটা দুটো দক্ষতা আছে, কেউ কম্পিউটারে শুধুমাত্র এমএস ওয়ার্ড জানে আর কিছু জানে না। ভাই আরো দু চারটা প্রোগ্রাম শিখেন, যত বেশি দক্ষ হবেন এই পৃথিবী আপনার তত বেশি মূল্য দিবে। আর আল্লাহর কাছে শক্তিশালী, দক্ষ ইমানদার দুর্বল ইমানদারের চাইতে বেশি প্রিয়। এই জন্য যত বেশি দক্ষতা বাড়াবেন আল্লাহর কাছেও প্রিয় হবেন, দুনিয়া তো আপনার ভালো হবে। ছুটির সময়টাতে বিশেষ করে এই কাজটা আমরা করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। পাঁচ নম্বর পরামর্শ, এই পরামর্শটা বিশেষ করে তরুণদের জন্য এবং সকলের জন্য প্রযোজ্য, এবং এই আমার সব পরামর্শগুলোর ভিতরে এটা হলো সবচেয়ে মূল পয়েন্ট এবং আমি এটাকে বিশেষভাবে ফোকাস করতে চাই। সেটা হলো অবসর এবং অবকাশ যাপন যাপন করার জন্য আমরা চলে যাই কক্সবাজারে, আমরা চলে যাই সেন্ট মার্টিনে, আমরা চলে যাই সুন্দরবনে, আমরা চলে যাই অন্যান্য জায়গায় যাই, ভালো কথা, আলহামদুলিল্লাহ, দোষের কিছু না। কিন্তু এর পাশাপাশি মাঝে মধ্যে ভোগের পাশাপাশি অবসরের সময়টাতে ত্যাগের সিদ্ধান্ত গ্রহণ করেন। ত্যাগ কিভাবে করবেন? একটা পরিবার কয়েকজন সদস্য আছেন, পঞ্চগড়ে চলে যান, সিদ্ধান্ত নেন এবার আমরা পরিবারের সবাই মিলে পঞ্চগড়ে চলে যাব, নীলফামারীতে চলে যাব, রংপুরে চলে যাব, এমন এলাকাতে চলে যাব। কথার কথা কয়েকটা বললাম, যে এলাকাতে মানুষের অনেক নিড আছে, মানুষ কষ্টে দিনাতিপাত করে, অনেক গরিব, অনেক অভাবী মানুষ সেখানে আছে, সেখানে একটু চলে যান, যে হোটেলে একটা রুম নেন এবং দিনের বেলা বাচ্চাদেরকে নিয়ে চলে যান, গহীন গ্রামের ভিতর ঢুকে যান, মানুষের জীবনযাপন দেখেন, বাচ্চাদেরকে বোঝান যে তোমরা কিভাবে চলো আর এরা কিভাবে চলে, তারা কত কষ্ট করে, তাদের শিশুরা কত কষ্ট করে স্কুলে যায়, তাদের লাইফ কি আর তোমার লাইফস্টাইল, বাচ্চাদেরকে একটু দেখান এবং তাদের হাত দিয়ে তাদের না। যে যুবক লাগামহীন, নিজেকেই স্বয়ং সম্পূর্ণ মনে করে, সে কখনো সফল কাম হয় না, হতে পারে না, সাময়িক হতে পারে, একসময় সে ধরা খাবে। এই জন্য সফরের আগে বিষয়গুলো আমরা মাথায় রাখবো এবং সতর্ক থাকবো। অসতর্ক হয়ে যদি কেউ নিজের জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যায়, সে আল্লাহর কাছে জবাবদিহিতার মুখোমুখি করতে হবে, সাবধান হতে হবে। আট নম্বর হলো শুধু এই সতর্ক হইলে হবে না, শরীয়ত সফরের কি মাসআলা মাসাইল রেখেছে সেগুলো জানতে হবে। সফরে ফরজ নামাজকে আল্লাহ তাআলা অর্ধেক করে দিয়েছেন, সেখানে আমরা অন্যান্য ইবাদত বন্দেগী কিভাবে করব, রোজার ক্ষেত্রে ইসলাম কি ছাড় দিয়েছে, সফরে যাওয়ার সময় আল্লাহর কাছে কি দোয়া, সফরে যাওয়ার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরাপত্তার দোয়া চাইতেন, নিরাপদে ফিরে আসার দোয়া চাইতেন, সফরে কোনো বিপদ না হয় সে দোয়া চাইতেন। আমরা এই সমস্ত দোয়া টোয়া করি না। এক এক দুর্ঘটনায় অনেক মানুষ মারা যায়, পুরো হা উতাস করি, আসল জায়গায় আমরা হাত দেই না। যেমন সফরে যাওয়ার আগে এই জিনিসগুলো আমরা শিখে নেবো ইনশাআল্লাহ। নয় নম্বর এবং সর্বশেষ পরামর্শ হলো যে বিশেষ করে যারা দূরে সফরে যেতে পারেন না, বাসা বাড়িতে থাকেন, তারা এই টাইমটাতে পরিবারকে সময় দিবেন। আজকাল তো আমাদের সময় নেই, সবাই হাতে মোবাইল আছে, দুই হাত তুলে মোবাইলে শয়তানের কাছে মোনাজাত করি আমরা, সোশ্যাল মিডিয়াতে গুনাহের কাজ করে শয়তানের কাছে মোনাজাত করি, পরিবারকে সময় দেই না। ছুটি পাইছি, এই তো সুযোগ পাইছি, মোবাইলে স্ক্রল করতে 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 আঙ্গুলের মাথা ক্ষয়, এন্ডিং নেই, কোনো শেষ নেই। এই কাজগুলো না করে পরিবারকে আমরা ছুটিতে একটু সময় দেবো, একটু আপনার তাদের সাথে কথাবার্তা বলা, গল্পগুজব করা, তাদের কাজে সহায়তা করা, ছোট ভাইদেরকে ছোট বোনদেরকে সময় দেওয়া, এগুলো এখন রূপকথার গল্পের মতো, আমার কাছে এগুলো ভালো লাগে না। এখন যদি বলা হয় যে ফেসবুকে নতুন একটা অ্যাক্সেস আসছে, নতুন একটা ফিচার আসছে, এটা যদি বলে দেওয়া হয় যে এটাতে এটা হয়ে যায়, তাহলে এখন সবাই লাফ দিয়ে উঠবে এবং সবাই খুশি হয়ে যাবে। কিন্তু আমি যেটা বলতেছি সেটা আপনার জীবন গঠন হবে, সেটা দিয়ে আপনার আখিরাত গঠন হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন। সেই সাথে সফর আসলে বা ছুটি আসলে, অবসর আসলে এই সময়টাতে আমরা অনেকে গান বাজনা অন্য সময় না শুনলে এই সময় করি। বিশেষ করে যখন যুবকরা বনভোজনে যান, যখন আমরা বিভিন্ন ট্যুরে যাই, অন্য সময় গান না শুনলে এই সময় গান তো না শুনলে হয় না। শুধু গান নিজে শুনলেও হয় না, অবশ্য বাসের উপরে, ট্রাকের উপরে আবার কয়েকটা বড় বড় মাইক লাগাই দিয়ে যান। যাইতে যাইতে এখান থেকে কক্সবাজার পর্যন্ত কয়েক হাজার মানুষকে গান শুনে আর শুনে, শুধু নিজে গুনাহ করে পোষান না তো, জাহান্নামে যাইতে এত অল্প গুনাহ দিয়ে হবে না তো। এই জন্য পুরা পথের সমস্ত মানুষকে, হাজার হাজার মানুষকে গুনাহ করাইয়া তাদের সবার সমপরিমাণ গুনার ভাগ নিয়া সফর করে তারপরে আসি এমন ভাবে যে জাহান্নামে যাওয়ার জন্য বিশাল পুঁজি নিয়ে আমরা বাড়িতে ঢুকি। গুনাহের কথা আপনি যদি নাও চিন্তা করেন, আপনি একজন তরুণ, আপনি একজন শিক্ষিত অথবা শিক্ষার্থী হিসাবে একটু চিন্তা করুন, আপনার মাইকের আওয়াজে গোটা পথে যত মানুষের কষ্ট হবে, এর সবাইকে কষ্ট দেওয়ার কারণে আপনার আমল নামাতে গান কেন, ভালো জিনিস দিয়েও যদি মানুষকে কষ্ট দেন গুনাহ হবে কি হবে না? এই যে ওয়াজ মাহফিলের মাইকের আওয়াজ দিয়ে যদি মানুষকে অহেতুক কষ্ট দেওয়া হয়, রাত রাত গভীর রাত পর্যন্ত আলোচনা করা হয়, দূর দূরান্ত পর্যন্ত মাইক দেওয়া হয়, এবং সে যে মানুষের কষ্টের কারণ হয়, এটাও গুনাহের কথা, আমরা এটার বিরুদ্ধেও বলি। কোন মানুষের অধিকার নষ্ট করা যাবে না, কাউকে কষ্ট দেওয়া যাবে না, তাহলে ভালো মুসলমান হওয়া যাবে না। এজন্য সফরে যারা হারাম কাজ করেন, মিউজিক ইত্যাদিতে ডুবে থাকেন, আল্লাহর ভয় থাকা উচিত। যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্টে মৃত্যু এমনিও হতে পারে, সফরে আরো বেশি, সেখানে আল্লাহর জিকির হবে। কোন অবস্থাতে আমরা যেন অপরাধ না করি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। সেই সাথে অনেকে দেখবেন যে ছুটিতে ধুমায় শুধু ঘুমায়, কারণ সারা বছর এত বেশি রেস্ট করতে পারে না। তো রেস্ট হলো কি, ঘুমাইতে ঘুমাইতে তার গোটা ছুটি কেটে যায়। এটা অলস মানুষের ছুটি কাটা। ইমানদার কখনো অলস হতে পারে না, প্রোডাক্টিভ কিছু করার চেষ্টা করতে হবে। তরুণরা খেয়াল করতো ইনশাল্লাহ। সেই সাথে অনেকে আছে উল্টা, বেশি ঘুম তো দূরের কথা, ছুটির সময় আসলে রাত আর ঘুমায় না, বারোটা একটা দুইটা পর্যন্ত মুনাজাতে থাকে, আল্লাহর কাছে না শয়তানের কাছে। সেই মুনাজাতে আপনার রাত দুইটা তিনটা বেজে যায়, ঘুমাইতে ঘুমাইতে আর ফজর পড়া হয় না। আছে না না এরকম? অনেকে আবার সকালে দেয় ঘুম, এক ঘুমে জোহর পর্যন্ত পার। আমরা যেন ছুটির সময়গুলোকে সুন্দর করে গুছিয়ে পরিকল্পিতভাবে কাটাতে পারি। ছুটিটা যেন আমার আখিরাতেও আমার পুঁজি সংগ্রহের মাধ্যম হয়, দুনিয়াতেও আমার ডেভেলপমেন্টের মাধ্যম হয়, আমার জন্য স্কিল এবং দক্ষতা বৃদ্ধি হয়, সেই সাথে ছুটিটা যেন আমার জন্য নিরাপদভাবে কাটে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যম হয়। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।